আসসালামু আলাইকুম, Rashida's kitchen স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তোমাদের করে দেখাচ্ছি দুধ সেমাই। অনেকে বলো যে আপু দুধ সেমাই রান্না করলে কিন্তু আমাদের দুধটা শুকিয়ে যায় বা সেমাইটা গলা গলা ভাব হয়ে যায়, ভালো হয় না। তাদের জন্য যারা কোনোদিনও সেমাই রান্না করনি, আমার এই রেসিপি ফলো করলে তারাও রান্না করতে পারবে। একদম সঠিক দুধ, চিনি আর সেমাইয়ের মাপ সহ তোমাদের আজ করে দেখাচ্ছি দুধ সেমাই। প্রথমেই সেমাইটা ভেজে নেব। আমি এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু ঈদের রান্না, ঘি তো আমাদের লাগবেই, তেল দিয়ে কিন্তু এটা ভালো লাগবে না। ঘি দিয়ে প্রথমে এই যে বাদামগুলো ভেজে নিচ্ছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর আছে পেস্তা বাদাম আর কিশমিশ। একটু হালকা ব্রাউন হলে আমি ভেজে উঠিয়ে নেব। দুধ সেমাই কিন্তু বাদাম দিলে খুব ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, কম আঁচে ভাজবে কিন্তু, আবার ভেজে পুড়ে ফেলো না যেন, কম আঁচে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন হলে কিন্তু সবগুলো বাদাম আমি উঠিয়ে নিচ্ছি। বাদাম তো খেতে এমনিই ভালো লাগে। আর দেখো এখানে যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারো তোমরা। এক কাপ মেপে সেমাই নিয়ে নিলাম। মনে হচ্ছে ঘিটা একটু কম হয়েছে, আর একটু ঘি দিয়ে দিলাম এখানে এক চামচের মতো ঘি। ঘি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি দেওয়া যাবে না। দেখো আমার কিন্তু ঘিটা খুব বেশি হয়নি, শুধু সেমাইয়ের গায়ে গায়ে লেগে আছে ঘিগুলো। খুব কম আছে, একটু ছড়িয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি যে প্রসেসে দেখাচ্ছি সেমাই রান্না, তোমরা এভাবে যদি করো তাহলে যে কখনোই কোনোদিনও সেমাই রান্না করনি সেও পারবা, খুব সুন্দরভাবে সেমাই রান্না করতে পারবা। দেখো এই যে এখানে পৌনে এক কাপ চিনি, এক কাপ সেমাইয়ের জন্য পৌনে এক কাপ চিনি যথেষ্ট। আর যারা একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করো তারা এক কাপ দিয়ে দিতে পারো। প্রথমে এই যে ভাজা সেমাইয়ের সাথে চিনিটা একটু ভেজে নেব। এতে করে হবে কি, সেমাইটা যতই তুমি রান্না করো না কেন সেমাইটা আর গলবে না। সেমাই গললে কিন্তু ওই সেমাইটা আর খাওয়া যায় না। চিনির সাথে দেখো আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি জাল দিয়ে একদম ঘন করে রেখেছি দুধ, সেখান থেকে চার কাপ দুধ মেপে আমি দিয়ে দিচ্ছি, মানে এক কিলো দুধ দিয়ে দিচ্ছি। এক কিলো দুধের জন্য তোমার এক কাপ সেমাই আর পৌনে এক কাপ চিনি, একদম পারফেক্ট মাপ এটা। আর তারপরেও যারা একটু মিষ্টি পছন্দ করো তারা এক্ষেত্রে এক কাপ দিয়ে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি দেখো সাদা এলাচ, একটু ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারটা বের হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, এগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দেখো এই যে আমি সেমাইটা যেভাবে চিনি দিয়ে ভেজে নিয়েছি, জাল দিলে কিন্তু একটু সেমাইটা নষ্ট হবে না। আর ভেজে রাখা দিয়ে দিচ্ছি বাদাম, বাদামগুলো সেমাইয়ের সাথে একদম সিদ্ধ হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। বাদাম তো এমনি এমনি খেতে ভালো লাগে, তারপর মিষ্টি সেমাইয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
আমাদের যে কোনো অনুষ্ঠানে বা ঈদে তো লাগেই সেমাই, আমরা কিন্তু সব সময় খেয়ে থাকি। সকালে রুটি পরোটার সাথে খুব একটা ইম্পর্টেন্ট একটা রেসিপি এটা। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই যারা মিষ্টিতে লবণ দিতে চাও না, আমি খুব হালকা করে সামান্য একটু লবণ দিয়ে দিই। মিষ্টিটা খুব ভালো লাগে হালকা একটু লবণ দিয়ে খেলে। যারা নাকি একদম রান্নাতে নতুন, কোনোদিনও সেমাই রান্না করনি, তারাও কিন্তু এই সেমাইটা, এই রেসিপিটা দেখে তোমরা অনায়াসে রান্না করে নিতে পারবে। দেখো যখন তোমার আমার প্রায় রান্না হয়ে গেছে, খুব আঁচটা একটু কম দিয়ে রেখেছি বাদামগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর সেমাই তো ভাঙবেই না, যতই মানে চুলা জ্বালিয়ে রাখো কেন, আমি যেভাবে চিনির সাথে ভেজে নিলাম এতে করে সেমাইগুলো একদম শক্ত হয়ে গেছে, আর কিন্তু গলবে না সেমাই। এই এক দুই মিনিটের মধ্যে কিন্তু চুলাটা আমি বন্ধ করে দেবো, খুব কম আঁচে রেখেছি। এই তো দেখো, এই যে চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, একদম ঠান্ডা হয়ে গেছে। দেখো একটু কিন্তু সেমাই ভাঙেনি, আর কিন্তু একদম পারফেক্ট সেমাই। দেখো একটু কিন্তু দুধ শুকিয়ে যায়নি। এরকমভাবে দুধের ইয়াটা মাপটা থাকলে কিন্তু সেমাইটা খেতে বেশ ভালো লাগে। ভীষণ টেস্টি হয়েছিল সেমাইটা, একদম পারফেক্ট মিষ্টি হয়েছিল। তোমরা চাইলে চিনি এখানে এক কাপ দিয়ে দিতে পারো, যারা একটু মিষ্টি বেশি খাও আর কি। সব সময় মেপে নেবে এক কাপ মেজারমেন্ট কাপ দিয়ে, এক কাপ ছোট ছোট করে ভাঙা সেমাই এক কাপ আর এক কেজি দুধ, আর এখানে পৌনে এক কাপ চিনি আর সাদা এলাচ দারচিনি এগুলো তো দিতেই হবে। আশা করছি তোমাদের কাছে রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে, সহজ মনে হয়, তাহলে আমার পেজটাকে ফলো করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর ইউটিউব থেকে যারা দেখছো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।